আমার পরিচয় যাই হোক, একটা অফিসিয়াল পরিচয় দাদা বললেন, কিন্তু আমার আসল পরিচয় পরম পূজ্যপাদ আচার্যদেব দিয়ে দিয়েছেন। এই তার জন্মদিনে দেওঘরে গিয়েছিলাম, হঠাৎ আমাকে দেখে তিনি ডাকলেন, বললেন, এই শুনুন, আপনি জজ হন আর যাই হন, আমি আপনি মানুষের কাছে যাবেন, মানুষের কাছে গিয়ে ঠাকুরের কথা বলবেন, ঠাকুরের মানুষ হয়ে ওঠার চেষ্টা করবেন, আর এটাই সাধনা। তাই আমার পরিচয় জজ নয়, আমার পরিচয় প্রথম এবং প্রধান, আমি একজন সৎসঙ্গী, আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রিত, এটাই আমার পরিচয়, এটাই আমার পরিচয়। সেই পরিচয় নিয়ে এসেছি আপনাদের কাছে ঠাকুরের দয়ার কথা বলতে, তার নির্দেশে। আমরা জানি আমরা সবাই ঈশ্বরকে পেতে চাই। এখন প্রশ্ন একটাই যে ঈশ্বরকে কিভাবে জানা যায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রশ্ন করলেন যে ঈশ্বরকে কিভাবে জানবো, কিভাবে তাকে জানা যায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র খুব সহজ করে বললেন, খুব সহজ, ঈশ্বরকে যে যত আপন করতে পারে সে তত ঈশ্বরকে জানতে পারে। ঈশ্বরকে যে যত আপন করতে পারে সে তত ঈশ্বরকে জানতে পারে। এই আপন করব কি করে, এটাও আবার একটা কঠিন প্রশ্ন। এই আপন, সকালবেলা উঠে ইষ্টভীতি করছি, সস্তনী করছি, ঠাকুরের নাম করছি, এটাই এটাই কি সব? তাহলে কি তিনি আপন হয়ে যাচ্ছেন? তা নয়। জীবনের প্রত্যেকটি কর্মে তাকে যেন আমরা ফুটিয়ে তুলি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন তার সত্যানুসরণে যে গুরুকে আমার বলে জানতে হয়। বাপ মা পুত্র ইত্যাদি বাড়ির লোককে ভাবতে গেলে তার মুখও যেন মনে পড়ে। মানে তিনি একজন আমাদের পরিবারের, তিনি আমাদের পরিবারের হেড, তিনি আমাদের পরম পিতা, তিনি আমাদের হেড অফ the family. এই ভাবনা থেকেই কিন্তু আমরা তাকে আপন করতে পারি। আপনি হয়তো বাজারে গিয়েছেন, গিয়ে দেখলেন যে নতুন কোনো সবজি উঠেছে বা ফল উঠেছে, আম উঠেছে। আপনি তার বাড়ির জন্য তো নিয়ে এলেনই, একটি আম তার ভোগের জন্য তুলে নিলেন।
এটা ঠাকুরের জন্য রাখা হলো, প্রথম জিনিস, প্রথম সিজনের প্রথম জিনিস। এই যে ভাবনাটা, এই ঠাকুরকে জন্য ভাবা, ঠাকুরকে আপন করা। আপনি হয়তো বাইরে গেছেন, বিদেশে গেছেন, সবার আত্মীয় স্বজন সবার জন্য, বাড়ির যে ছোট ভাইটি রয়েছে তার জন্য কিছু না কিছু নিয়ে আসছেন, ভালো, খুব ভালো। কিন্তু এই যে ঠাকুরের এই ধূপদানিটা নিয়ে যাই তো, ঠাকুরের পুজোর সময় কাজে লাগবে। আপনি ঠাকুরকে আপন করলেন। আপনি পুজোয় গেছেন, সবার জন্য জামা কাপড় কিনছেন, ঠাকুরের জন্য কিছু কেনা হলো না, ঠাকুরের জন্য কিনি। আপনি আস্তে আস্তে আপন করছেন, ঠাকুর আপনার আপন হচ্ছেন। আর এই আপন হতে হতে যখন আপনার মেয়ের বিয়ে ঠিক হলো, খুব ভালো পাত্র, সুপাত্র, দারুণ রোজগার, সব ভালো, কিন্তু বিয়েটা দিলে প্রতিলোম হয়ে যাবে। তাহলে সে বিয়ে কি আমি দিতে পারি না? আমি তো দেবো না, কারণ আমার ঠাকুর বলেছেন যে প্রতিলোম বিবাহ নিষিদ্ধ। তাই তিনি আপনি ঠাকুরকে আপন করলেন। এইভাবে আস্তে আস্তে আমরা ঠাকুরকে আপন করতে পারি। এটা আমার কথা নয়, কেন এই কথা বললাম? আমি দেখলাম যে ঠাকুর যে কথাগুলো বলে গেছেন, পরম পূজ্যপাদ আচার্যদেব ঠিক একই কথা বলছেন যুগোপযোগী করে আমাদের বোঝার সুবিধের জন্য। ঠাকুর বললেন যে আগে স্বর্গে যাওয়ার জন্য দড়ি ছিল, এখন সিঁড়ি হয়ে গেছে। পুণ্যপুঁথিতে বললেন, তিনি বললেন যে আগে স্বর্গে যাওয়ার জন্য দড়ি ছিল, এখন সিঁড়ি হয়ে গেছে। মানে এত সহজ করে দিয়েছেন মানুষের সুখে থাকার, শান্তিতে থাকার। তাই বললেন তিনি যে আগে মানুষের স্বর্গে যাওয়ার জন্য দড়ি ছিল, এখন সিঁড়ি হয়ে গেছে। আচার্যদেব যা করছেন তাতে আমার মনে হচ্ছে সিঁড়ি নয়, তিনি একেবারে লিফট করে দিয়েছেন, যাতে আমরা সেই লিফটে করে আমরা স্বর্গের কাছাকাছি যেতে পারি।